Village fun game একটা ইউটিউব চ্যানেল নিয়ে আপনাদের সামন্ত সেনা পাইক পাড়ায় আমরা চলে এসেছি আপনাদের বিনোদনের উদ্দেশ্যে। আমরা 20 জন প্রতিযোগী নিয়েছি, তাদের মাধ্যমে আমাদের খেলার এই আয়োজন হবে। কেউ কোনো ধরনের বিশৃঙ্খলা করবেন না। Village fun game আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশে থাকবেন এবং আমাদের বেশি বেশি ভালোবাসা দিবেন। বলুন বড় করলেই যে ফাটবে সেটা না, ভাগ্যের সাথে সব ব্যাপার। ধন্যবাদ ভাইয়া। আচ্ছা না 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 কেন বাকি দিছি টাকা লাগবে কিন্তু ভাইয়া। প্রস্তুত আপনি? রেডি, 1 2 3। আমার এই ভাই করে জোরে তালিয়ে জোরে তালে। সুন্দর। রেডি, 1 2 3। দেখা যাক, হয়ে গেল। আচ্ছা এদিক থেকে চলে আসেন, এদিক থেকে চলে আসেন ভাইয়া। এই ভাইয়ের নাম কি? জিয়াদ ভাইয়ের জন্য একটা জোরে তালি হয়ে যাক। জিয়াদ ভাই প্রস্তুত আপনি? রেডি, 1 2 3। মিনিট করে পাঠাই গেছে। মেয়ে আচ্ছা আবার নেবো, আবার নেবো, সমস্যা নেই। প্রতিযোগী ভাই আপনি কি প্রস্তুত? মিনিট করে মারেন, বেলুন কিন্তু ফাটানোই লাগবে। রেডি, 1 2 3। জোরে। দাঁড়ান, আগে দাঁড়ান, আগে দাঁড়ান ভাইয়া, দাঁড়ান ভাইয়া, দাঁড়ান। এ ভাই রিমন ভাই, দেখা যাক প্রশিক্ষণ প্রাপ্ত রিফাত ভাই দেখা যায় কি করে। রিফাত ভাই যেন জোরে একটা চালিয়ে যাবে। রেডি, 1 2 3। পাল্টে গেছে। সে আরো একবার চান্স পাবে। একটা তালিয়ে যাক, জোরে তালিয়ে যাক। রিফাত ভাই মিনিট করে ফাটাতে হবে বেলুন। রেডি, 1 2 3।
ঠিক আছে ভাইয়া, ঠিক আছে। রিফাত ভাইয়ের জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার। চলে আসেন ভাই। ভাই কি মনে হচ্ছে, পারবেন তো? ঠিক আছে, আত্মবিশ্বাসী আপনাকে বিজয়ী করতে পারে। আপনি প্রস্তুত থাকেন। রেডি, 1 2 3। সুন্দর। পরের প্রতিযোগী চলে আসেন ভাইয়া। পারবেন, পারবেন, পারতে হবে। প্রস্তুত আপনি? এই ভাইয়ের জোরে একটা তালি হয়ে যাক, জোরে তালি। রেডি, 1 2 3। ধন্যবাদ। সান্ত্বনামূলক পুরস্কার। দেখা যাক মুরব্বী কি করে। পুরনো চালে হতে পারে, দেখা যাক মুরব্বী কি করে। মুরব্বী আপনি প্রস্তুত? মুরব্বী জন্য তালি হয়ে যাক, জোরে তালি। রেডি, 1 2 3। পুরনো চালে হতে পারে। আপনি ওখানে চলে যান। শুধু সিস্টেমলি মারতে পারলেই হবে, মারার নিয়মটা জানতে হবে। মুরব্বী বলে ব্যাপার। আল্লাহ চেষ্টা করেন। আপনি কি প্রস্তুত? রেডি, 1 2 3। আরো জোর লাগবে, হাতে আরো জোর লাগবে এবং বলের মাঝখানে মারতে পারলে ফাটবে। আসেন ভাইয়া, আপনাদের কাছে সান্ত্বনামূলক পুরস্কার। রুবেল ভাইয়ের জন্য একটা জোরে তালি হবে। লড়াকু সৈনিক রুবেল ভাই, জোরে তালি। সুন্দর। ভাই আপনি প্রস্তুত? রেডি, 1 2 3। ও সুন্দর, সুন্দর। ভাইয়ের জন্য একটা সান্ত্বনামূলক পুরস্কার। ভাই কি মনে হচ্ছে, পারবা তো? চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ। রেডি তুমি? রেডি, 1 2 3। সুন্দর, আবার চান্স পেয়ে গেল। ওটা বাইরে যায় ফাটছে। রেডি, 1 2 3। সুন্দর। হ্যাঁ, মন খারাপ করে কিছু নাই। ভিলেজ সঙ্গে কাউকে মন খারাপ করতে দেয় না। তোমার।
জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার। দেখা যাক এবারে আমাদের লড়াকু সৈনিক মুরব্বী মুরব্বী কি করে দেখা যাক। মুরব্বী যে এত বছর করে খেলতেছে তার জন্য জোরে তালি হবে না, জোরে তালি হয়ে যাক না। সুন্দর, প্রস্তুত হন। 1 2 3। হয়ে গেছে। ওরে সুন্দর মার রে। ভাও একটা পাঠিয়ে সমস্যা নাই, সেটা এদিক ঘুরে তাকান। হ্যাঁ আগে না। মুরব্বীর জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার। যান এবার যান আপনি। আবুল হোসেন ভাই, দেখা যাক আবুল হোসেন ভাই কি করে। আবুল হোসেন ভাই কি প্রস্তুত আপনি? কি মনে হচ্ছে পারবেন তো? ঠিক আছে, রেডি, 1 2 3। সুন্দর মা। ভাই কেমন লাগলো আপনার? ঠিক আছে, সান্ত্বনামূলক পুরস্কার পাওয়ার জন্য। যান ভাইয়া। আর এবারে সান্ত্বনা দেওয়ার পর কিন্তু যাবেন না ভাইয়া।
মালে মাথা মেরে দেবে না।
1 2 3। সুন্দর মা। মন খারাপ করার কিছু নাই, village fun game কাউকে নিরাশ করেন। আপনার জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার। ধন্যবাদ। যাও যাও ছোট ভাই, দেখা যাক এবার কি করা যায়। ভাই তুমি কি প্রস্তুত? কি মনে হচ্ছে পারবে তো? চেষ্টা চালাই যেতে হবে তোমার। রেডি, 1 2 3। ও মন খারাপ করার কিছু নাই, তোমার জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার। এই ক্যামেরার দিক তাকাও। হ্যাঁ সুন্দর, আসো। সান্ত্বনা একটু ক্যামেরার দিক তাকাও। হ্যাঁ যাও। এইবারা জাপান আমেরিকা নাই, সরাসরি চায়না থেকে আনা চাইনিজ, চাইনিজ এখানে চায়নাতে চালিয়ে যাবে। সুন্দর। চাইনিজ সাহেব আপনি কি প্রস্তুত? দেখে শুনে মারতে হবে। রেডি, 1 2 3। নিরিখ করে। সুন্দর সুন্দর। আবার চান্স পেয়েছে। বেলুন ফোটাতে হবে। প্রস্তুত আপনি? রেডি, 1 2 3। নিরিখ করে। মিস হয়ে গেল। মন খারাপ করার কিছু নেই, সান্ত্বনামূলক পুরস্কার। আসেন।
ভাইয়া আপনি কি প্রস্তুত? লাস্ট প্রতিযোগীর জন্য একটা জোরে তালি হয়ে যাক, আর পারবো না, জোরে তালি। সুন্দর। রেডি, 1 2 3। মন খারাপ করার কিছু নয়, আপনার জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার। ধন্যবাদ। দুইবারে 6টা ফেলাতে বলে 6টা বেলুন ফাটাই ফেললেন, আপনি বিজয়ী হয়ে গেলেন। যে আগে পারবে আর কি। নিয়মটা তো বুঝতে পেরেছেন? আচ্ছা, ফাইনাল প্রতিযোগিতা যাবে, জোরে তালি হবে, জোরে তালি, মন খুলে তালি হবে। দেখা যাক রাইস কুকার জিতার এবার চ্যালেঞ্জ চলতেছে। প্রস্তুত আপনারা? রেডি? বাসি দিলে এইভাবে শুট মারা যাবে না কিন্তু, এইভাবে মারতে হবে। হ্যাঁ হ্যাঁ, শুট মারলে তো ইয়ে হয়ে যাবে। কাকা বুঝতে পারছেন? পা ভরে দিয়ে লাগাতে হবে। আপনি লুঙ্গি ক্লিয়ার করে লাগে কাঁচা দিয়ে দিন, কোনো সমস্যা নেই। আরে দেন কাঁচা দেন। হ্যাঁ বুঝতে পারছো? এইভাবে কিন্তু মারা যাবে না। হ্যাঁ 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 হ্যাঁ, রেডি? প্রস্তুত আপনারা? জোরে তালি আবার জোরে। সুন্দর। রেডি, 1 2 3। আবার আবার আবার, দ্রুত দ্রুত, যত তাড়াতাড়ি পারেন। Miss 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 miss. হ্যাঁ কাকা সুন্দর করে দেখে শুনে, ও সুন্দর করে মাথা ঠান্ডা করে সুন্দর। আবার আবার যাও, টান যাক, যতক্ষণ না পারবে ততক্ষণ অনেক সুযোগ পাবে। দেখা যাক, চেষ্টা চালিয়ে যেতে হবে, চেষ্টা চালিয়ে যেতে হবে। ও সামান্যের জন্য দেখা যাক, অনেকদিন মুরব্বী দৌড়ায় না, একটু দৌড়ায় দৌড়ায় জয়েন্টের ক্লিয়ার করে ফেলান। লাগছে সুন্দর, ও সুন্দর সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। দেখা যাক, জোরে তালে, আবার জোরে তালে। ইয়েস, ও মিস কাকা নিরিখ করে, ও ড্রপ ফেলালে হবে। হ্যাঁ ওইভাবে, হ্যাঁ হ্যাঁ যাও যাও, বেলুন ফাটাও। হ্যাঁ সাবাস, আবার, হ্যাঁ আবার যাও, আবার যাও। কাকা কাকা রাইস কুকার দিতে হবে কাকা, দ্রুত করে। হ্যাঁ সুন্দর। জুনিয়র কিন্তু পেরে যাচ্ছে, জুনিয়র কিন্তু পেরে যাচ্ছে। দেখা যাক, ড্রপ খাওয়া পড়লে হবে। সুন্দর সুন্দর।
ও বাইরে থেকে এরকম মনে হয়। হ্যাঁ, দেখে শুনে দেখে শুনে দেখে শুনে দেখে শুনে মাথা ঠান্ডা করে প্রতিযোগিতা আমার একটু তালি হয়ে যায়, জোরে জোরে তালি হয়ে যায়। দড়ি ছেড়ে দাও বাবু, দড়ি ছেড়ে দাও, দড়ি ছেড়ে দাও। ওই ছোট বাবু দড়ি ছেড়ে দাও, দড়ি ছেড়ে দাও। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, আসো আসো। হ্যাঁ, দেখা যাক, দেখা যাক, রিফাতের মাথা নষ্ট হয়ে গেছে, দেখা যাক। কাকা খেলা দেখাই দেন কাকা। কাকা ফুটবল খেলেনি কোনোদিন, বোঝা যাচ্ছে। যাও সুন্দর, আর মাত্র 4টা বেলুন ফাটাতে হবে। লিমন কিন্তু হ্যাঁ সুন্দরভাবে খেলতেছে লিমন, দেখা যাক। লিমন মাথা ঠান্ডা করে পুরস্কার দিতে হবে তোমার। কাকার দম শেষ হয়ে গেছে বলে, দেখা যাক। এবার মারো তুমি সুন্দর করে। হ্যাঁ মা পারবা, মারো। বলে লাগাতে হবে, ওরকম ওরকম হলে হবে না। ওটা হয়নি, ওটা উঠাও, উঠাও। তুমি যেভাবে মারতেছি না এরকম ওয়ান ড্রপে লাগাও, ওটা হবে না, ওটাও হবে না। এক ড্রপে না বলে লাগলে হবে। দেখা যাক কাকা কি করে। কাকা এখনো পর্যন্ত বেলুন ফাটাতে পারেনি, কাকা এখনো পর্যন্ত বেলুন ফাটাতে পারেনি। কাকা ভাই আপনারা সামনে থেকে সরে যান, আমাদের ভিডিও ম্যানদের কোনো ডিস্টার্ব করেন না ভাই। ওয়ান ড্রপে লাগান, ডাইরেক্ট লাগান। সুন্দর, ও কাকা তো সুন্দর মার হয়েছিল। দেখা বল পাঠালে তো সুন্দর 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 সুন্দর। ওটা ঠিক করে দে, ওটা ঠিক করে দে, ওটা ঠিক করে দে। সুন্দর, তুমি বল রেডি করো আগে।
হ্যাঁ, কাকা কিন্তু, কাকা অনেক কষ্টে একটা কিন্তু লাগাইছে, একটা বেলুন ফাটাইছে। দেখা যাক পরবর্তীতে কি হয়। হ্যাঁ হ্যাঁ, মারো, তুমি পারবা, তুমি পারবা, চেষ্টা চালিয়ে যাও, চলে যাও। সুন্দর, হবে না, ওরকম লাগলে কিন্তু হবে না। হ্যাঁ, ওরকম লাগাও, তুমি ডাইরেক্ট ওরকম লাগাও। সুন্দর সুন্দর সুন্দর। কাকা কিন্তু আবার এগিয়ে যাচ্ছে, দেখা যাক। আগে বেলুন ফাটালেন কাকা, দৌড়ে। সুন্দর সুন্দর, মার হবে এরকম, অ্যাকুরেট মার হবে। সুন্দর। আর একটা, আর একটা, দেখা যাক। কাকা ফাটা লাগান কাকা, সুন্দর। এবার খেলো আস্তে আস্তে, মাথা ঠান্ডা করে। হয়নি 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 হয়নি। হ্যাঁ, তুমি মাথা ঠান্ডা করে মারো, উঁচু করে মারো, উঁচু করে মারো, উঁচু করে মারো। একটা তুমি পারবা, মারো। উঁচু করে লাগাও, উঁচু করে, টাকার মধ্যে উঁচু করে লাগাও। রাইস কুকারটা জিততে পারে। রিল্যাক্সে গেল, মাথা ঠান্ডা করে গেল। হ্যাঁ, ডাইরেক্ট লাগাও, সুন্দর, এরকম লাগাও। হ্যাঁ, উঁচু করে মারেন কাকা। সুন্দর সুন্দর, আরেকটা ফাটান, আরেকটা ফাটান। উঁচু করে মারো, উঁচু করে মারো দাও। সুন্দর। বিজয়কে পেয়ে গেছি আমরা। এই বিজয়কে সবাইকে জোরে তালে দিয়ে স্বাগত জানাই, জোরে তালে। সুন্দর, অনেক কষ্ট করে আসলে জুনিয়ররাও যে পারে এটা কিন্তু বোঝাই দিল আমাদের এই ছেলে। যাই হোক, তোমার কেমন লাগতেছে বাবু? এরকম খেলার দরকার আছে কিনা? আগে পরে তো এরকম কোনো আয়োজনে তুমি অংশগ্রহণ করোনি, এই প্রথম। যাই হোক, Village Fun Game আপনাদের বিনোদনের খোঁজে খুঁজে বেড়ায় এবং আপনাদের বিনোদন দেওয়ার জন্যই আমরা ছুটে চলে আসি। আমরা চাই আপনাদের নিয়ে বিভিন্ন ধরনের গেমের আয়োজন করতে এবং আপনাদের উপহার দিতে। আপনারা Village Fun Game এই গেমের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের বেশি বেশি ভালোবাসা দিবেন। আমাদের মুরব্বী মুরব্বী, আপনি কত বছর পরে এরকম একটা আয়োজনে অংশগ্রহণ করলেন? 30 বছর। আলহামদুলিল্লাহ, 30 বছর পরে আমরা এই village fun game এই চ্যানেলে আমরা পেরেছি ওনার মতো একজন লোককে এখানে অংশগ্রহণ করাতে। আপনার কেমন লাগলো আমাদের এই আয়োজনটা? এরকম খেলাধুলার দরকার আছে কিনা? দিন দিন আসলে খেলাধুলার বাইরে আমরা চলে যাচ্ছি, যার কারণে আমরা আপনাদের মাঝে চলে এসেছি এই আয়োজন নিয়ে। Village fun game আপনাদেরই চ্যানেল। আমাদের এই চ্যানেলের Village Fun Game এই চ্যানেলের ওনার মোহাম্মদ পারভেজ হোসেন আজকের অনুপস্থিত। আজকে আমাদের দ্বিতীয় পুরস্কার তুলে দিচ্ছি আমি নিজেই। তার জন্য আছে সুপসা, জোরে একটা তালি হবে, জোরে তালি একটু করে দেখে দেন। হ্যাঁ, ওদের ক্যামেরা দিক তাকান। ঠিক আছে। ছোট ভাইয়া, কি ব্যাপার, হার্টবিট বেড়ে গেছে কেন তোমার? ওরে বাবা, হাতুড়ির বাড়ি হচ্ছে ভিতরে। যাও, তুমি তো বিজয়ী হয়েছো, তোমার তো মুখে হাসি থাকার দরকার। হাসো একটু। ঠিক আছে, বিজয়ের জন্য একটা তালি হয়ে যাক। সুন্দর Village fun game আসলে ছোট বড় কোনো হিসাব না, প্রতিযোগিতায় অংশগ্রহণ করাটাই হচ্ছে সব থেকে বড় হিসাব। এ ছোট হয়েও বড়দের সাথে লড়াই করে বিজয়ী হয়েছে। আর এই বিজয়ের জন্য আমরা Village Fun Game এই চ্যানেলের পক্ষ থেকে ওকে আমরা শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং Village Fun Game এই চ্যানেলের পক্ষ থেকে তার হাতে বিজয় পুরস্কার তুলে দিচ্ছি। সবাই জোরে একটা তালি হবে, জোরে তালি। ক্যামেরার দিকে তাকাও, একটু উঁচু করে দেখা দাও, জোরে জোরে তালি। সুন্দর Village Fun Game আপনাদেরই একটা বিনোদনের চ্যানেল। আমরা চাই আপনাদের খুঁজে খুঁজে বের করতে। বিনোদন দিন দিন হারিয়ে যাচ্ছে, এই হারিয়ে যাওয়া বিনোদনগুলো আমরা খুঁজে বের করি। আপনারা চাইলে আমাদেরকে স্মরণ করতে পারেন, একটা ভালো মাঠ দেখে, একটা ভালো উঠান দেখে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা চলে আসবো ইনশাল্লাহ আপনাদের এলাকায়, এবং আমরা আপনাদের নিয়ে বিনোদনের আয়োজন করব। Village Fun Game আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।